উঠে পড়েছি মধুমতি এক্সপ্রেসে। আজকে শুরু করছি নতুন এক্সপ্লোরিং পদ্মা সেতু হয়ে ঢাকা। দর্শক, এখন বাজে 7:38, আমরা পৌঁছে গেছি ঈশ্বরদী জংশনে। দর্শক, এখন আছি ফরিদপুরে। এইমাত্র আমরা ফরিদপুর রেল স্টেশনে পৌঁছালাম। আর এখন পৌঁছে গেছি ফরিদপুরের ভাঙায়। এখানে জাস্ট 4 থেকে 5 মিনিট মতো দাঁড়াবে। এখন আছি হচ্ছে শিবচরে এবং এরপরেই হচ্ছে পদ্মা সেতু। আর জাস্ট 10 মিনিট লাগবে, 10 মিনিট হলেই আমরা পৌঁছে যাব। ট্রেন ছেড়ে দিয়েছি, এই যে দেখছেন আমার ট্রেন ছেড়ে দিয়েছে। খোলে না, লক। দর্শক, পৌঁছে গেছি পদ্মা সেতুতে। এখন আমরা আছি পদ্মা স্টেশনে। আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br Masud ভ্লগের আরও একটা নতুন ভ্লগে। দর্শক, আজকে আমি যাচ্ছি ঢাকা নতুন মধুমতি এক্সপ্রেসে। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে মধুমতি এক্সপ্রেস হচ্ছে পদ্মা সেতু চালু হওয়ার পরে রাজশাহী থেকে ঢাকাগামী নতুন একটি ট্রেন। এটি হচ্ছে পদ্মা সেতু দিয়ে যায়। সাধারণত নর্থ বেঙ্গলের ট্রেনগুলো, সমস্ত ট্রেনগুলোই যায় হচ্ছে যমুনা সেতু দিয়ে, তবে একমাত্র ট্রেন সেটা হচ্ছে মধুমতি, যেটা রাজশাহী থেকে ঢাকা যায় পদ্মা সেতু হয়ে। তো আজকেই প্রথম পদ্মা সেতু এক্সপ্লোর করব, সেই সাথে রাজশাহী থেকে ঢাকা উদ্দেশ্যে কোনো ট্রেনে এই প্রথম ভ্লগ বানাচ্ছি। দেখতে থাকুন, ধন্যবাদ।
জন্মভূমি, মাতৃভূমি এবং ভালোবাসার শহর রাজশাহী। পৃথিবীর সমস্ত শহরকে একসাথে করলেও আমার ভালোবাসা রাজশাহীর প্রতি যতটুকু থাকবে তার একাংশ অন্য কোনো শহরকে দিতে পারবো না। বাংলাদেশের অন্যতম সুন্দর রেল স্টেশন হচ্ছে আমাদের এই রাজশাহী রেল স্টেশন। এখন আমি ঢুকছি রাজশাহী রেল স্টেশনের মধ্যে। আমার ঘড়িতে এখন বাজছে জাস্ট 6টা। আমার ট্রেন ছাড়ার সময় হচ্ছে 6:40-এ। আমি একটু আগেই চলে এসেছি, যেহেতু এখান থেকে আমার বাসা প্রায় 20 কিলোমিটার দূরে, সুতরাং আমি একটু অগ্রিম বের হয়েছিলাম এবং অগ্রিম চলে এসেছি। ঢুকে পড়লাম প্ল্যাটফর্মে। 3 নম্বর প্ল্যাটফর্মে আমার যে ট্রেন, সেই ট্রেনটি রাখা আছে, অর্থাৎ আমি যেই ট্রেনে যাব বন্ধুরা, মধুমতি এক্সপ্রেস, আপনারা সকলে সামনে দেখতে পাচ্ছেন। রাজশাহী রেল স্টেশনে মোট 5টি প্ল্যাটফর্ম আছে, তার মধ্যে আমি যাচ্ছি 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে এবং 3 নম্বর প্ল্যাটফর্ম থেকেই প্রায় প্রতিদিন মধুমতি এক্সপ্রেস ছেড়ে চলে যায়। আমার সিট হচ্ছে খ বগিতে। এই যে এই বগি আমি চলে এসেছি, কিন্তু সামনের গেটটা বন্ধ থাকায় আমাকে আবারও পিছন দিকে আসতে হয়, অর্থাৎ ব্যাকে এসে আমাকে আমার ট্রেনে উঠতে হয়। এই যে আমি পিছন দিকে আবারও ব্যাক করলাম, এখন আমি ট্রেনে উঠব। দেখতে পাচ্ছেন আপনারা ট্রেনের ভিতরটা। বাংলাদেশের ট্রেনের সাথে যাদের পরিচয় আছে তাদেরকে নতুন করে পরিচয় করানোর কিছুই নেই। এটি হচ্ছে স্নিগ্ধা কোচ, আর স্নিগ্ধা কোচের ব্রডগেজে একদিকে 3 সিট আর একদিকে 2 সিট থাকে, এটাও সকলের জানা। আর আমার সিটটা হচ্ছে একদম মিডল পয়েন্টে। তো দর্শক, পানি কেনার জন্য এখন আমি একটু নিচে নামবো, তারপরে আবারও উঠে আসবো।
দর্শক, দাঁড়িয়ে আছে এখন মধুমতি এক্সপ্রেসের সামনে। এর ভাড়া সম্পর্কে বলে নিই, আমি অনলাইনে টিকিট কেটেছি, ভাড়া পড়েছে 1136 টাকা এবং সেই সাথে আরও 20 টাকা অতিরিক্ত চার্জ। আমি তাপানুকূলে অর্থাৎ স্নিগ্ধাতে এসি কামরাতে এসি বগিতে সিট কেটেছি, এসি বগিতে টিকিট নিয়েছি, যার কারণে একটু বেশি পড়েছে। আপনারা যদি নন এসিতে যেতে চান তাহলে 550 টাকা মতো ভাড়া পড়বে। যাই হোক, এছাড়াও কিন্তু এখানে ফার্স্ট ক্লাস নন এসি আছে, সেটাতে যেতে পারেন, সেটার ভাড়া সম্ভবত 700 750 সামথিং পড়বে। তবে সব মিলিয়ে ভাড়াটা একটু বেশি, কারণ যেহেতু রাস্তাটা অনেক বেশি, অতিরিক্ত রাস্তা ঘুরে এটা পদ্মা সেতু হয়ে যাবে, যার কারণে ভাড়ার পরিমাণও একটু বেশি। দর্শক, এখন বাজে 6টা 10, আমাদের ট্রেন ছাড়বে হচ্ছে 6টা 40-এ। আমি একটু অ্যাডভান্সে চলে এসেছি, যেহেতু রেল স্টেশন থেকে আমার বাসা প্রায় 20 কিলোমিটার দূরে, তাই আমি 1 ঘন্টা হাতে সময় নিয়েই এখানে রওনা দিয়েছিলাম।
একদম নির্ধারিত সময়েই ট্রেন ছাড়লো, জাস্ট 6:30 তো 6:30ই। ধীরে ধীরে এখন আমি পার হয়ে যাচ্ছি রাজশাহী রেল স্টেশন।
চলতে শুরু করেছে ট্রেন। বিশেষ করে আজকের দিনটা আমার কাছে খুব এক্সাইটিং মনে হচ্ছে যে আজকে আমি পদ্মা সেতু এক্সপ্লোর করতে পারছি। আসলে অনেক ইউটিউবারই এটা করেছে, আমি এখন পর্যন্ত করতে পারিনি।
যেহেতু খুব সকাল সকাল উঠেছিলাম, তাই ট্রেনে ওঠার পরে একটা ঘুম দিলাম। আর ঘুম থেকে উঠতেই দেখি ট্রেন অনেক দূর চলে এসেছে এবং আমি পৌঁছে গেছি ঈশ্বরদী রেলওয়ে জংশনে।
দর্শক, এখন বাজে 7:38, আমরা পৌঁছে গেছি ঈশ্বরদী জংশনে। ঈশ্বরদী জংশন এরপরেই হচ্ছে পাকশি এবং তারপরেই হচ্ছে কুষ্টিয়া জেলার শুরু হবে। এখানে জাস্ট 10 মিনিটের একটা বিরতি।
এরপরে দিলাম আরেকটা ঘুম এবং ঘুম থেকে উঠেই দেখি চলে এসেছি কুষ্টিয়া। এবং কুষ্টিয়ার কি জানি এই স্টেশনের নাম সেটাও আমার মনে পড়ছে না, তবে এখানে ট্রেনের ইঞ্জিন ঘোরানো হলো। এরপরে লাগলো ক্ষুধা। তারপরে এই রেলওয়ের ক্যাটারারদের কাছ থেকে নিলাম এই যে নাস্তার প্যাকেট। এই নাস্তার প্যাকেটের দাম 170 টাকা, কিন্তু সত্যি কথা বলতে এর মধ্যে 50 টাকার জিনিসও নেই। কিন্তু রেলওয়ের জিনিস সোনার দামে কিনতে হবে, এটাই নিয়ম। তাই আমিও নিয়মের বেড়াজালে পড়েই কিনতে বাধ্য হলাম।
দর্শক, এখন আছি ফরিদপুরে। এইমাত্র আমরা ফরিদপুর রেল স্টেশনে পৌঁছালাম। আর ইতিপূর্বে আমি কখনো ফরিদপুর আসিনি, এটাই হচ্ছে আমার প্রথম ফরিদপুর আসা। যাই হোক, স্টেশনটা অনেক মানে ছোট, মানে যে একটা জেলা সদরের স্টেশন দৃষ্টে অনেক ছোট আর কি। এই যে দেখুন, আমার আগে পিছে দুই দিকে আমি দেখালাম। এখানে জাস্ট 5 মিনিটের ব্রেক, এখানে যাত্রী উঠা এবং নামা হবে, এরপরেই ট্রেনটা ছেড়ে দেবে।
ফরিদপুর থেকে আবারও ট্রেন চলতে শুরু করলো। এবারে পরের স্টেশন হচ্ছে ভাঙ্গা। আর আমি এক্সাইটেড হয়ে আছি কখন পদ্মা সেতুতে পৌঁছাবো, কখন পদ্মা সেতুতে পৌঁছাবো। এই যে ভাঙ্গা রেলওয়ে স্টেশন।
দর্শক, এখন আছি হচ্ছে ফরিদপুরের ভাঙ্গায়। এখানে জাস্ট কয়েক মিনিট ট্রেন দাঁড়াবে, যাত্রী নামবে এবং উঠবে, আর বেশি কোনো কাজ নেই। এরপরে আবারও সামনের দিকে যেতে থাকবে। এটা হচ্ছে আমার কমপ্লিটলি নতুন একটা এক্সপিরিয়েন্স। এর আগে কখনো এই রাস্তায় আমি আসিনি এবং সত্যি কথা ভাঙ্গা স্টেশনটা অনেক সুন্দর লাগলো, বিশেষ করে ফরিদপুর সদরের চাইতেও এই স্টেশনটা আমার কাছে অনেক সুন্দর লাগলো। যাই হোক, ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে। এখন ভাঙ্গা থেকে ট্রেন ছেড়ে দিল, চলে যাচ্ছে সোজা ধীরে ধীরে পদ্মা সেতুর দিকে। তবে পদ্মা সেতু যেতে এখনও প্রায় ঘন্টা দেড়েক মতো সময় লাগবে আশা করছি। দর্শক, এখন আছি হচ্ছে শিবচরে এবং এরপরেই হচ্ছে পদ্মা সেতু। আর জাস্ট 10 মিনিট লাগবে, 10 মিনিট হলেই আমরা পৌঁছে যাব পদ্মা সেতু। এখানে জাস্ট 3 মিনিটের একটা ছোট্ট বিরতি এবং এক্ষুনি ট্রেন ছেড়ে দিয়েছে। এই যে দেখছেন আমার ট্রেন ছেড়ে দিয়েছে।
খোলে না, লক।
দর্শক, পৌঁছে গেছি পদ্মা সেতুর মাদারীপুর প্রান্তে আর কি। এটা হচ্ছে পদ্মা স্টেশন, নতুন পদ্মা স্টেশন, পদ্মা সেতুর এ প্রান্তে, অর্থাৎ মাওয়ার অপোজিট প্রান্তে।
দর্শক, এখন ট্রেন ধীরে ধীরে এগিয়ে চলেছে পদ্মা সেতুর দিকে। ইতিমধ্যে আমরা প্রবেশ করছি পদ্মা সেতু বেসমেন্টের মধ্যে। আসলে অনেক অনেক সুন্দর জায়গাটা এবং সত্যি কথা বলতে এই এলাকার মানে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টগুলো চোখে পড়ার মতো। যদিও বা এর পিছনে অনেক কথা আছে, আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিতে চাই না। আমি জাস্ট শুধু আমার দেশটুকুকে তুলে ধরতে চাচ্ছি বা রিপ্রেজেন্ট করতে চাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, সত্যি কথা বলতে এটা আমার জীবনের একটা অবিস্মরণীয় মুহূর্ত। এই মুহূর্তে আমি পদ্মা সেতুর এ প্রান্ত থেকে চলে যাচ্ছি ওই প্রান্ত, অর্থাৎ আমি মাওয়ার দিকে রওনা করেছি। সত্যি সত্যি আমার কাছে খুবই চমৎকার লাগছে বিষয়টা। আমি আজকের এই দিনের সাক্ষী হতে পেরে এবং আপনাদেরকে দেখাতে পেরেও খুব ভালো লাগছে। পদ্মা সেতু যখন কাজ চলছিল ঠিক সেই সময় একবার আমার আসা হয়েছিল, তারপরে আর আমি আসিনি, সেটাও প্রায় 2017 সালে। তবে আমার খুবই ইচ্ছা ছিল, যদি সুযোগ পাই অবশ্যই আমি পদ্মা সেতু এক্সপ্লোর করব। আমার অনেক দর্শক ভাইও কিন্তু সেই সময় থেকে, যখন পদ্মা সেতুর উদ্বোধন হলো তখন থেকেই আমাকে বলে আসছিল যে ভাইয়া পদ্মা সেতু নিয়ে একটা ভ্লগ করেন। আসলে আমার সময় সুযোগ কোনোটাই হয়নি। তো হঠাৎ করে সুযোগ হয়ে গেল, সময় আল্লাহ তাআলা তৈরি করে দিল, আর আমি আপনাদেরকে দেখানোর সুযোগটাও পেয়ে গেলাম। যাই হোক, আপনারা সবাই উপভোগ করুন এই পদ্মা সেতুর অপরূপ দৃশ্য। দর্শক, আমি এই ভ্লগটিকে আর লম্বা করতে চাইনি, তাই সরাসরি কমলাপুরে চলে আসলাম। এটাই হচ্ছে আমার প্রথম মধুমতিতে এবং পদ্মা সেতুতে ভ্লগ। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে।
দর্শক, অবশেষে এসে পৌঁছালাম ঢাকা কমলাপুর রেল স্টেশনে। নতুন একটা এক্সপ্লোর শেষ করলাম পদ্মা সেতু দিয়ে রাজশাহী হতে ঢাকায় আসলাম মধুমতি এক্সপ্রেসে। সকলকে ধন্যবাদ বিআর মাসুদ ভ্লগের প্রত্যেকটা দর্শককে।